হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। তো বন্ধুরা, সবাইকে হাই হ্যালো করে দিয়ে আমরা খিরাই বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, খিরাই যাওয়ার ব্লগটা এতদিনে তোমাদের সাথে শেয়ার করব করছি। এই যে নীলের মাথার উপর দিয়ে <laughs> ট্রেন চলে গেল, ও একটু ভয়ই পেয়ে গেছিলো। তারপর এই যে সবাই মিলে হেঁটে হেঁটে প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি ট্রেন ধরবো বলে। কিছুটা হেঁটে আসার পর এই যে আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। কোলাঘাটের এখান থেকে আমরা ট্রেনটা ধরবো। এই প্রথমবার নীলবাবু ট্রেনে চড়বে, তাই ওকে নিয়ে এত কাছ থেকে ট্রেন যাওয়ার শব্দে নীলবাবু প্রচণ্ড ভয় পেয়ে গেছে। ও ভয়তে একদম কান্নাই করে দিয়েছিল। তারপর ওকে সাহস দেওয়ার জন্য এই যে সবাই মিলে টাটা করছে। তারপর এই যে আমরা যেই ট্রেনটায় উঠবো, মানে খিরাই যাব, সেই ট্রেনটা এসে গেছে। এরপর আমরা এই ট্রেনে চড়বো। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর কেমন লাগলো সবাই comment করে জানাবেন। আর এইরকম সবাই মিলে একসাথে ট্রেনে চড়ে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, সত্যি খুব ভালো লেগেছিল। এর আগে মিনি ব্লগে আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করেছিলাম, এবার পুরোভাবে ভালোভাবে শেয়ার করছি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও খিরাই বেড়াতে যাওনি তারা গিয়ে অবশ্যই খিরাই ঘুরে এসো। ভীষণ সুন্দর জায়গা, সত্যি তোমাদের ভীষণ ভালো লাগবে। চারিদিকটা ঘুরে ঘুরে মানে ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরে ভেতর দিকে চলে গেলাম। খিরাই বেড়াতে এসেছি, মাথায় না ফুল পরলে ভালো লাগে, তাই একটা দোকানে চলে গেলাম। ফুলগুলো দেখছিলাম কোনটা ভালো লাগছিল। তারপর সব রকম ফুল দিয়ে একটা বানানো ছিল, সেটাই পরে নিলাম, ফুলের হেয়ার ব্যান্ড। তো বন্ধুরা, সবাই comment করে জানাবেন আমাকে কেমন লাগছে। তো এই যে তারপর আমার মাকেও পরিয়ে দিলাম একটা। আমার মা পরতে চাইছিল না, তাকে জোর করে একটা পরিয়ে দিলুম। যারা এই খিরাইয়ে বেড়াতে আসে তারা মানে এখানে মেয়েরা সবাই এরকম ফুলের হেয়ার ব্যান্ড পরে ঘুরছে, দেখুন কত সুন্দর লাগছে। তারপরে এই যে চাষিরা ফুল তুলছে, এই ফুল তুলে মানে বাইরে বিদেশে চালানি হয়ে চলে যায়, অনেক দূর দূর দেশে, দেশ বিদেশ।
আমরা এমন একটা দিনে বেড়াতে গিয়েছিলাম, সেই দিন কোনো সূর্যের দেখা নেই, আকাশ মেঘলা, ওয়েদারও একটু শীত শীত, আর হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। তাই তবুও যতটা সম্ভব একটু ঘুরেছিলাম। তো এত বড় মাঠ আমরা ঘুরে শেষ করতে পারিনি, তবুও ওই যতটুকু দেখানোর কাছে কাছাকাছিগুলো একটু ঘুরেছিলাম। ঘুরে ঘুরে হেঁটে হেঁটে আমরা সব ক্লান্ত হয়ে গেছি, আর ঘুরতে পারছি না, তাই এক জায়গায় চুপ করে দাঁড়িয়েছিলাম সবাই। এই যে নীলবাবু শুধু যে ফুল তুলে নিচ্ছে, আর ওখানে ফুল তোলা বারণ। এত সুন্দর পরিবেশ ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, আসতে তো হবে। আর এমন বৃষ্টির ওয়েদার, আর বেশিক্ষণ থাকতেও পারলাম না। তারপর এই যে ডালিয়া আরও কত কি ফুল ছিল, সেগুলো দেখে চলে আসতে হলো আমাদেরকে। এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে subscribe করে দিবেন। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।